বছর না ঘুরতেই ভেঙে পড়েছে নওয়াপাড়া ড্রেন ও ওয়াকওয়ে নিম্নমানের কাজের অভিযোগে সাবেক মেয়র ও প্রকৌশলীর বিরুদ্ধে dokkhin bangla desk report. যশোরের অভয়নগর উপজেলার নওয়াপাড়া পৌরসভার উন্নয়ন প্রকল্পের আওতায় নির্মিত ড্রেন ও ওয়াকওয়ে এক বছরের মধ্যেই ভেঙে পড়েছে। স্থানীয়রা বলছেন, নিম্নমানের নির্মাণ সামগ্রী ব্যবহার ও তদারকির ঘাটতির কারণে এই অবস্থা তৈরি হয়েছে। ফলে এখন এই পথে চলাচল ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে। প্রায় প্রতিদিনই ঘটছে ছোট বড় দুর্ঘটনা। অভিযোগের তীর সাবেক মেয়র ও প্রকৌশলীর দিকে। এলাকাবাসীর দাবি, ওই সময়কার পৌরসভার মেয়র সুশান্ত কুমার দাস শান্ত এবং বর্তমান প্রধান নির্বাহী প্রকৌশলী অসীম কুমার সোম এর যৌথ অবহেলা ও স্বার্থসংশ্লিষ্টতার কারণেই এই নিম্নমানের কাজ হয়েছে। তাদের অভিযোগ, প্রকৌশলী অসীম কুমার সোম নাকি ঠিকাদার প্রতিষ্ঠানের কাছ থেকে অনৈতিক সুবিধা নিয়ে কাজের মান যাচাই ছাড়াই অনুমোদন দিয়েছেন। পরবর্তীতে বিল পাশ করে কমিশনের মাধ্যমে বিপুল অর্থ হাতিয়ে নিয়েছেন। এই বিষয়টি নিয়ে পৌরসভার ভেতর ও আশপাশের এলাকাতেও নানান গুঞ্জন চলছে। স্থানীয় সূত্রে জানা যায়, প্রকল্পের দায়িত্বপ্রাপ্ত ঠিকাদার প্রতিষ্ঠান দ্রুত কাজ শেষ করার নামে নিম্নমানের ইট, বালু ও সিমেন্ট ব্যবহার করে। নির্মাণ শেষে কিছুদিন যেতে যেতেই ওয়াকওয়ের ইট উঠে যায়, ড্রেনের দেওয়াল ফেটে পড়ে যায় এবং বৃষ্টির পানি জমে সৃষ্টি হয় দুর্গন্ধযুক্ত অস্থায়ী জলাবদ্ধতা। এ বিষয়ে জানতে নওয়াপাড়া পৌরসভার প্রধান নির্বাহী প্রকৌশলী অসীম কুমার সোমের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি ক্যামেরার সামনে কোনো বক্তব্য দিতে রাজি হননি। স্থানীয় বাসিন্দা একাধিক ব্যক্তি জানান, আমরা উন্নয়ন চাই, কিন্তু এইভাবে নয়। সরকারি টাকায় কাজ হচ্ছে, অথচ টাকার সদ্ব্যবহার হচ্ছে না। এখন এই পথে হাঁটা মানেই দুর্ঘটনার ঝুঁকি। এলাকাবাসী বিষয়টি নিয়ে উচ্চতর কর্তৃপক্ষের তদন্ত দাবি করেছেন, যাতে প্রকৃত দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায় এবং ভবিষ্যতে সরকারি উন্নয়ন কাজে জবাবদিহিতা নিশ্চিত হয়।
ভাঙছে প্রায় তিন মাস হবে।
তিন মাস বর্ষার সময়।
হ্যাঁ, বর্ষার সিজনে ভাঙছে। হ্যাঁ,
আচ্ছা, পৌর কর্তৃপক্ষ কি এটা দেখতে আসছিল?
না এটা কোনো আমরা দেখিনি, আমার চোখে পড়িনি আর কি।
এখনো দেখতে আসে নাই।
না, আর শুধু এখানে ভাঙা না, আরো ভাঙা আছে সামনে।
আচ্ছা, তো এই যে
এর পথ দিয়ে মানুষ হাঁটাচলা করে বা
অনেক মহিলারা সকালে সন্ধ্যায় এই মিনি শ্রমিকরাও যাতে যে অনেকজন পড়েও গেছে।
মানে পড়ে আহত হয়েছে, তো এই এই বিষয়ে
হ্যাঁ, কিন্তু এই এই বিষয় এই পৌরসভার কর্তৃপক্ষ কোনদিন এনে আসেনি, খোঁজও নেয় না।
আচ্ছা, আচ্ছা। তো এই যে আহ, আপনার আহ, যা দেখা যাচ্ছে যে এটা শুধু ঢালাই, এই ঢালাইয়ে কোনো রড ব্যবহার করা হয়নি।
এটা শুধু বালি দেশের ভিতরে দিয়ে সমান করে শুধু কুয়া দিয়ে ঢালা, কুয়া তাও এত মান কম দেশে, মানে সিমেন্ট
না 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 না, আর সিমেন্ট কম দিয়েছে, এতে সিমেন্ট কম দিয়ে ঢালাই করেছে।
আচ্ছা, সিমেন্ট
সিমেন্ট দেওয়া যায় পাঁচ ফুটি এক বস্তা, এরা দেশে আছে পনেরো ফুটি এক বস্তা।
পনেরো ফুটের।
হুম, কিন্তু ওই সময়টা একটা দাপটের জন্য কেউ কোনো কথা বলেনি।
আচ্ছা, এ- এই যে আচ্ছা, কে ছিল কে ছিল এই কাজটা করছে কে?
আমাদের মেয়র সাহেব ছিল সুশান্ত কুমার, ওনার দায়িত্ব ছিল, ওনার সময় কাজ
আহ, ওনার সময় ওনার সময় এই কাজটা হয়েছে তাই?
উনি এই কাজটা করেছে।
হয়েছে।
আপনার নামটা?
আমার নাম আরিফুল ইসলাম।
আহ, কি করেন আপনি?
আমি বাড়ি থাকি এখন, আগে ঢাকায় চাকরি করতাম, ক্রেন চালাতাম।
ও আচ্ছা, ঠিক আছে।
সত্যের সন্ধানে dokkhin bangla।